বাঁশবেড়িয়ার কার্তিক পুজোতে আর মাত্র হাতে দুটো দিন বাকি, আর এই দুটো দিনের মধ্যে এই পাঁচটা প্যান্ডেল যারা আসছো এই বাঁশবেড়িয়ার কার্তিক পুজো দেখতে, তারা কিন্তু একবারেই মিস করো না। পাঁচটা সেরা মণ্ডপ সজ্জা যেটা একবারে মিস করা যাবে না, সেই নিয়েই আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবদের শেয়ার করো, আর আগামী দিনেও এরকম প্রচুর আপডেট আসবে বেড়াতে যাওয়া যে জায়গাগুলো আমি দেখাই, তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো শুরু করে দিচ্ছি বাঁশবেড়িয়ার পাঁচটা এমন মণ্ডপসজ্জা যেগুলো এবছরে একদমই মিস করা যাবে না। প্রথমেই যে মণ্ডপসজ্জার কথা বলবো, এই বছরের কার্তিক পুজো 2025-এর মোস্ট অ্যাস্থেটিক প্যান্ডেল কুণ্ডগলি নটরাজ, যেখানে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিককে থিম করে তারা তাদের মণ্ডপসজ্জাটা সাজিয়ে তুলেছে। তাদের এবছরের থিম হচ্ছে প্রবাহিনী। দ্বিতীয় যে মণ্ডপসজ্জাটা সেটা হচ্ছে বাঁশবেড়িয়ার ইয়ংস্টার ক্লাব তারামা পুজোর। তাদের এবছরের মণ্ডপসজ্জার থিম ত্রিমাত্রিক। মণ্ডপের ওপরেই রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর মণ্ডপের ভেতরে রয়েছেন মা তারা। অপূর্ব সুন্দরভাবে গোটা মণ্ডপসজ্জাটা সাজিয়ে তুলেছে ইয়ংস্টার তারামা পুজো কমিটি। তৃতীয় অবশ্যই বলতে হয় মিলনপল্লীর মণ্ডপসজ্জা। এক বৌদ্ধ মন্দির এই মাঠ জুড়ে গড়ে উঠেছে। দারুণ সুন্দর লাইটের কারুকার্য, আর সঙ্গে ভেতরে বিরাজ করছেন নটরাজ।
চতুর্থ মণ্ডপসজ্জা, যেখানে গেলে আপনারা বন্দে ভারত ট্রেনে চেপে মণ্ডপে পৌঁছতে পারবেন। আমি কথা বলছি অনির্বাণ ক্লাবের জামাই কার্তিক পুজোর, যেখানে হয়েছে বন্দে ভারত ট্রেন, আর সেই ট্রেনে চেপেই আপনারা পৌঁছবেন মণ্ডপে। আর এরপর অবশ্যই বলতে হয় মিতালি সংঘের মণ্ডপসজ্জা। তাদের এবছর থিম হচ্ছে কুরুক্ষেত্র, আর তাদের মণ্ডপসজ্জায় এবার কিন্তু একদম অন্যরকম একটা ভাইব রয়েছে। আর এই মণ্ডপসজ্জা কিন্তু একদমই মিস করা যাবে না। ভেতরে বিরাজমান মহাদেব, আর কুরুক্ষেত্রে স্বয়ং এবার শ্রীকৃষ্ণের সঙ্গে মহাদেব। আর এই মণ্ডপসজ্জা রয়েছে মিতালি সংঘে।
বাঁশবেড়িয়া কার্তিক পুজোতে এলে এই পাঁচটা মণ্ডপ সজ্জা কিন্তু একেবারেই মিস করা যাবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আগামী দিনে যেসব আপডেটগুলো আসছে বেড়াতে যাওয়া, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।